বীর্য গাঢ় করার সহজ একটি উপায় আপনাদেরকে দেখিয়ে দেবো দর্শক। বীর্য গাঢ় করার সহজ একটি উপায় দেখিয়ে দেবো আপনাদেরকে। আপনারা ঘরে বসে থেকে কিভাবে নিজেরা ওষুধ তৈরি করে আপনারা খেতে পারবেন, কোনো ডাক্তার, কোনো কবিরাজ, কোনো তান্ত্রিকের পিছে দৌড়াদৌড়ি করে টাকা পয়সা আপনাদেরকে ফুরাতে হবে না, কারো কাছে টাকা দিয়ে আপনার প্রতারিত হতে হবে না। এমন জিনিস আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এই জিনিসগুলো আপনারা বাসা বাড়িতে নিজেরা তৈরি করে আপনারা ব্যবহার করতে পারবেন। মাত্র 7 দিনের ভিতরে আপনাদের পাতলা বীর্য গাঢ় হয়ে যাবে, বটের আটার মতন ঘন গাঢ় হয়ে যাবে। যদি বিশ্বাস করে থাকেন, একটা বার আপনারা এই জিনিসগুলো ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন, কোন কোন জিনিস ব্যবহার করবেন, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ফলের নামে আপনাদেরকে বলে দেবো। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে শিমলের মূল। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে অরিজিনাল ডুমুর ফল। কেউ কেউ কিন্তু আপনাদের খোকসা ফল নিয়ে এসে বলে এটা ডুমুর ফল, ওটা ডুমুর ফল না। এই যে অরিজিনাল ডুমুর ফল আপনারা দেখতে পাচ্ছেন, একদমই থোকা লাগা। তো আপনারা কি করবেন, ডুমুর ফল নেবেন, শিমলের মূল নেবেন, বীর্য মূল, রসগন্ধা, তালমূল, বীর্য মূল আপনারা নিয়ে একসঙ্গে করে কুচি কুচি করে কেটে আপনারা রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকানো হয়ে গেলে সেটা পাউডার করে নেবেন, ব্লেন্ডার করে পাউডার করে নিয়ে আপনারা প্রতিদিন রাইতে কাজে যাওয়ার আগে 2 চামচ পাউডার, 1 চামচ খাঁটি মধু আর আপনারা 1 গিলাস গরম কুসুম দুধের সঙ্গে গুলিয়ে নিয়ে খেয়ে যাবেন। আপনারা 2 ঘন্টা এক লাগারে কাজ করবেন। এইভাবে 7টা দিন আপনারা ব্যবহার করবেন, আপনাদের পাতলা বীর্য গাঢ় হয়ে যাবে। চাইলে একটাবার ব্যবহার করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।